Bashikaran। আজকে নারী বা পুরুষের দেহ বশ করার জন্য যে নকশাটা নিয়ে হাজির হলাম পুরাতন কিতাব থেকে, আপনারা দেখছেন স্ক্রিনে, যেটা আদিব বহুত পুরাতন আদিবকালের, হ্যাঁ প্রচণ্ড আদিবকালের এই যে নকশা, এই কিতাব থেকে আপনাদেরকে নকশাটা নিয়ে হাজির হলাম। দেহ বশী করবেন কিভাবে করবেন, আপনারা যদি সম্পূর্ণ না টাইনা যদি Rana vai HD চ্যানেলটা যদি না টাইনা যদি দেখেন তবে বুঝতে পারবেন যে দেহ বশ করণ যাব। যে কোনো নারী বা পুরুষকে দেহ বশ করার জন্য আজকে কি নিয়ে উদ্যোগ করতে হবে আজকে জানেন, হ্যাঁ প্রচণ্ড বৃষ্টির কারণে বয়সটা কোনো ক্লিয়ার হতে পারছে না, বা আমি আপনাদের মধ্যে আসি, দেহ বশ করতে পারবেন যে কোনো নারী বা পুরুষ। এখানে লেখা আছে যে নকশাটা আপনার স্ক্রিনে সরাসরি স্ক্রিনে সুন্দরভাবে দেখছেন, অবশ্যই প্রথম মেয়ের নাম, এরপরে হচ্ছে প্লাস ছেলের নাম। এখানে লেখা আছে যখন ছেলের নামের নিচে আবার ছেলের বাবার নাম লিখতে হবে, ছেলের বাবার নামে মেয়ের মা মেয়ের নামে নিচে মেয়ের মায়ের নাম লিখতে হবে। তো এইভাবে যদি আপনারা নকশাটা অঙ্কন করতে হবে, অবশ্যই কাম সিঁদুর দিয়ে আপনি তিনটি নকশা লিখতে হবে, বুঝবেন তিনটি নকশা লিখতে হবে। তো যদি আপনি হন যে কোনো নারী বা পুরুষকে হ্যাঁ বশী করতে পারবেন, যে কোনো শনি অর্থাৎ মঙ্গলবারে যে কোনো লোক আপনারা নিজে নির্ধারিত একটা জায়গাতে বসে থেকে অবশ্যই আপনারা কাজটি করবেন। সাদা একটি পেডের ভিতরে আপনারা এই নকশাটা ইয়া করবেন। যখন আপনারা লেখা অঙ্কন করবেন, আপনারা অঙ্কন করার সময় অবশ্যই আপনারা উত্তর দিকে বসতে হবে এবং লোবানের দোয়া দিতে হবে। যখন লোবানের দোয়াটি দিয়ে নেবেন, শিবাস করে নেবেন, তবে এটা জাগ্রত করতে হবে। আমার যতগুলো টপিক বিদ্যা এবং আছে, আমি আপনাদেরকে বিদ্যা সারি, এই বিদ্যা অবশ্যই আপনারা নিজের কাছে জাগ্রত করতে হবে এবং নিজের কাছে শোধন করতে হবে। এটা আমার বিদ্যা আমার কাছে শোধন করা আছে, আমি কিভাবে শোধন করতে হয় এবং যত কবিরাজ যারা আছে তারা শোধন করার জিনিস বুঝেন আর আপনারা শোধন করে নেবেন। শোধন হলো এই নকশাটা জাগ্রত করতে হবে, বেশি বেশি লিখতে হবে, লেখা এটারে সাদা কাগজের মধ্যে লেখা এটারে অভ্যস্ত করতে হবে। তো এটা হইলো শোধন এবং এটারে লোবানের দোয়া দিতে হবে। এবং কাজ করার আগে আপনারা অবশ্যই এই নকশাটি আপনারা তিনটি বা সাতটি নকশা লিখবেন। অবশ্যই বন্ধুরা জানেন কাম সিঁদুর কি দুঃখ সত্তর থেকে জানেন, যখন আমাদের এই কাজগুলি প্রত্যেকটি জায়গায় আমি বলে দিই, আর যদি কোনো কবিরাজ ভাইয়ের সাথে কোনো কাজ করার ইয়া থাকে আপনাদেরকে সম্পূর্ণভাবে আপনারা কাজ করবেন। তবে কাজ করার আগে আপনারা অবশ্যই যে কোনো কাজ, যে কোনো বশীকরণ দেশ বিদেশ থেকে যে কোনো জায়গাতে বশ করতে পারবেন। আপনারা হাদিয়াটা এবং যার যেমন প্রাপ্ত অনুযায়ী দেখা অনুযায়ী, তবে সবার আগে কাজের আগে আপনাদের ছবি নাম ঠিকানা দিবেন, আর কাজ করলে আমাকে এস এম এস বা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন। তবে কাজের নিয়মটা হলো, নকশার নিয়মটা হলো ষাটটি বা তিনটি নকশা লিখবেন। আর কামসিঁদুর জানেন সত্তর থেকে আঠারো হাজার টাকা তোলা, এটা বুঝে আপনারা আনবেন অরিজিনাল কামসিঁদুর, যেটা সত্তর থেকে আঠারো হাজার টাকা তোলা, এবং এখন আছে বাইশ হাজার টাকা। বর্তমান মুদ্রার দরে যত বাড়ে, মুদ্রা হাফ ডাউন করলে এই কামসিঁদুরের দরে হাফ ডাউন করে। তবে আপনারা লেখা আপনারা করবেন কি, জ্বলন্ত আগুনে কয়লা আগুনে এটাকে ধাও ধাও আগুনের ভিতরে আপনারা ফেলে দিবেন। ফেলে দিলে আপনারা মনে দেখবেন কি দেহ বশ হয়ে যাবো। যে ব্যক্তি দিবেন সেই ব্যক্তি আপনার কাছে ভিতরে হইতে হবে, বেশি দূরে দিলে কাজ হবে না। আমি আবার বলছি কাছের ব্যক্তি যে আপনার বাবি বৌদি বা যে কোনো লোক আপনার প্রেমিকা, পুরাতন প্রেমিকা, তাদেরকে করতে পারেন। আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখাবে। আর নকশায় কাজ।